দুই হাজার বিশ সালে আর্সেনাল থেকে সতেরো মিলিয়ন ইউরোয় অ্যাস্টন ভিলায় যোগ দেন বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। এর পরের ইতিহাস তো সবারই জানা, একে একে জিতেছেন চারটি মেজর ট্রফি, যেখানে রয়েছে ফুটবল বিশ্বকাপ, কোপা আমেরিকা দুইটি ও ফিনালিসিমার মতো ট্রফি। প্রতিটি টুর্নামেন্টে গোলবারের নিচে নিজের দক্ষতা প্রমাণ করে গেছেন। সেই সঙ্গে ক্লাব অ্যাস্টন ভিলাকে বিয়াল্লিশ বছর পর নিয়ে গেছেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের চূড়ান্ত পর্বে। তাই ধারণা করা হচ্ছিল ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব অ্যাস্টন ভিলা সহজেই তাকে ছাড়বে না, হয়েছেও তাই। দলের গোলবারের অতন্দ্র প্রহরীকে না ছেড়ে তার সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করেছে ক্লাব ভিলা। নতুন চুক্তি অনুসারে মার্টিনেজ এখন দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত ভিলা পার্কে থাকবেন। দুই হাজার বিশ সালে আর্সেনাল থেকে চার বছরের চুক্তিতে ভিলায় যোগ দেন মার্টিনেজ। পরে দুই হাজার বাইশ সালে আরো তিন বছরের জন্য তার সঙ্গে চুক্তি করে ক্লাবটি। এবার চুক্তির মেয়াদ বাড়ানো হলো আরো দুই বছর। অ্যাস্টন ভিলার জার্সিতে মার্টিনেজ এখনো পর্যন্ত একশো পঞ্চাশ ম্যাচ খেলেছেন। প্রিমিয়ার লিগে গত মৌসুমে চৌত্রিশ ম্যাচে ভিলার হয়ে নয়টি ক্লিন শিট রাখেন তিনি। বিদায়ী মৌসুমে উনাই এমেরির দল চতুর্থ স্থানে থেকে প্রিমিয়ার লিগ শেষ করে, ফলে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগ পেয়ে যায় তারা। সর্বশেষ কোপা আমেরিকায় আর্জেন্টিনার হয়ে ছয় ম্যাচের ছয়টিতে খেলেছেন মার্টিনেজ। এই আসরে কোপার ইতিহাসে সর্বোচ্চ ষোলো বারের মতো চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা।